ঝাকাস ঝাকাস। Shakib Khan, you are really doing good. ভবিষ্যতে এরকম সিনেমা আরো চাই।
পয়সা উসুল মুভি।
একদমই আনএক্সপেক্টেড একটা কাহিনী।
দেশের গণ্ডি পেরিয়ে গতকাল বিদেশের মাটিতে মুক্তি পাচ্ছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা toofan. আঠাইশে জুন থেকে অস্ট্রেলিয়া সহ মোট বারোটি দেশে চলছে তুফানের শো। গতকাল অস্ট্রেলিয়ায় toofan দেখতে এসে টিকিট না পেয়ে মন খারাপ করছে অনেকেই, এমনটা জানিয়েছে অস্ট্রেলিয়ার কন্টেন্ট ক্রিয়েটররা।
আমার মতো ভুল কেউ করবেন না, টিকিট আছে কিনা সেটা দেখবেন, নাহলে আমার মতো বসে থাকতে হবে।
দিন ও সময়ের সাথে সাথে তুফানের জনপ্রিয়তাও যেন বেড়ে চলছে। ইন্ডিয়াতে toofan সিনেমা মুক্তির জন্য কয়েকটি ভাষায় ডাবিং চলছে, খুব শীঘ্রই রিলিজ করা হবে। এদিকে বিদেশের মাটিতে toofan রিলিজ হওয়ার পর পূর্বের সব বাংলা সিনেমার রেকর্ড ভেঙেছে toofan. প্রবাসীরা ঈদের মতো আনন্দ করছে toofan দেখে। প্রিয় দর্শক, toofan নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।